সালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকেই জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, আমরা আসছি বাংলাদেশের উত্তর সীমান্তে সিলেট এলাকাতে শ্রীমঙ্গলে আসছি। এই মুহূর্তে আমরা গাড়ি থেকে দুপাশের পাহাড়ি উঁচু টিলায় যে চা বাগান রয়েছে সেগুলো আমরা দেখছি, উপভোগ করছি। প্রাকৃতিক সৌন্দর্যসমূহ দারুণ লাগছে। সেই সাথে আরও জানিয়ে দিচ্ছি শ্রীমঙ্গলের যে সকল দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যে সকল স্থানে পর্যটন ভিড় বেশি দেখা যায় তার মধ্যে রয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবপুর লেক, চা বাগান বিশেষ করে নূরজাহান এবং সাতগাঁও, হাঁসখালি হাওর, বাইক্কাবিল, হামহাম জলপ্রপাত, নীলকণ্ঠ চা কেবিনের যে সাত রঙের চা রয়েছে সেটাও উপভোগ করা যায়, লাল টিলা, খাসিয়াপুঞ্জি ও মণিপুরি পল্লী। তো বিশেষ করে চা বাগান, ঘন জঙ্গল, স্বচ্ছ জলের লেক, হাওর এবং আদিবাসীদের যে জীবনযাত্রার অভিজ্ঞতা সেটাই শ্রীমঙ্গলে এসে লাভ করা যায়, যা পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। আমরাও পরিবার নিয়ে আসছি ঘুরতে এই শ্রীমঙ্গলের সৌন্দর্য উপভোগ করতে। তো আমরা চা বাগান আরও অনেকবার ঘুরে গেছি, কিন্তু আজকে আমরা যাচ্ছি মাধবপুর চা বাগানের উদ্দেশ্যে। তো যেতে যেতে দুপাশে আমরা উপভোগ করছি পাহাড়ের টিলায়, সমতলে বিভিন্ন জায়গায় সবুজ চা বাগান, যা সত্যি মনোমুগ্ধকর, আমাদের ভালো লাগছে। তো এ সকল পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম সুন্দর একটি রেইন ফরেস্ট, যেখানে বৈচিত্র্যময় গাছপালা, বন্যপ্রাণী ও ব্রিটিশ আমলের রেল লাইন দেখা যায়। তো মাধবপুর লেক যেখানে আমরা যাচ্ছি এখন, চা বাগানের মাঝে একটি স্ফটিক স্বচ্ছ জলের লেক, যা মনোমুগ্ধকর একটি পরিবেশের আভাস দেয়, আর আমরা সেটাই উপভোগ করব। এখন সেদিকে এগিয়ে যাচ্ছি। শ্রীমঙ্গলে যে সকল চায়ের বাগান রয়েছে, একে চায়ের রাজধানী বলা যায়, তার মধ্যে রয়েছে নূরজাহান, সাতগাঁও এবং গ্র্যান্ড সুলতান টি রিসোর্টের চা বাগানগুলো বিখ্যাত। নীলকণ্ঠ টি কেবিন এখানে বিখ্যাত সাত রঙের চা পাওয়া যায়, যা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। তাছাড়া হাঁসখালি হাওর বা বাইক্কা বিল পাখির অভয়ারণ্য হিসাবে এই জায়গাটা পরিচিত। শীতকালে এখানে প্রচুর পরিযায়ী পাখি বা কি গেস্ট বার্ড যেটাকে বলি আমরা, অতিথি পাখি, এগুলো এখানে আসে। হামহাম জলপ্রপাত, একটি দুর্গম পথ পাড়ি দিয়ে সেখানে পৌঁছাতে হয়, তারপরেও সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের খুবই আকর্ষণ করে। এরপর রয়েছে লাল টিলা ও পাইন বন। চা বাগানের টিলার উপর লাল মাটির টিলা এবং পাইন বনের দৃশ্য খুবই সুন্দর লাগে এবং পর্যটকদের আকর্ষণ করে। খাসিয়া ও মণিপুরী পল্লী, এই পল্লীতে মূলত আদিবাসীদের বসবাস। স্থানীয় আদিবাসীদের জীবনযাত্রা ও সংস্কৃতি দেখার সুযোগ করে দেয় এই পল্লীগুলো। এছাড়াও আরও রয়েছে যজ্ঞছড়া ঝর্ণা, আনারস বাগান, রাবার বাগান ইত্যাদি। তো যেতে যেতে এগুলো পর্বে আমরা বিভিন্ন ভ্রমণ গাইড থেকে, বিভিন্ন সোর্স থেকে আমরা জেনেছি আর স্বচক্ষে দেখার জন্য পরিবার নিয়ে এসেছি। তো আমরা ঘুরে দেখব, তো সাথেই থাকবেন, আরও বিস্তৃত বর্ণনা যেতে যেতে দিতে থাকব। আর এই সিলেটের সৌন্দর্য আমরা দুই দিন যাবত উপভোগ করতেছি। তো প্রথমে আমরা গিয়েছি, তো প্রথম দিন আমরা ওই জাফলংয়ের সৌন্দর্য দেখে কাটিয়েছি। সেখানে ডাউকি শহর আর বাংলাদেশের শেষ সীমানা। তো ডাউকি শহরটা অনেক রিস্কি মনে হলো, দেখলাম, ভালো লাগলো, আর লোকেশনটাও বেশ চমৎকার ছিল। তো এখন ওইটা দেখার পর একদিন সিলেট শহরে পাঁচবাই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া সেরে তারপর দ্বিতীয় দিনে আমরা আসছি এই শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। এখানে দেখা শেষ হলে আমাদের ট্যুর এখানেই শেষ হবে, তারপর আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো যেতে যেতে এই যে সবুজ টিলার উপর যে দৃশ্য, সেটাই আমরা উপভোগ করছি, ভালো লাগছে খুব। আর যখন নেমে এখানে এই চা বাগানের সমুদ্রে হারিয়ে যাব তখন না জানি কেমন লাগবে। তো দুটি পাতা একটি কুড়ি, এই দেশ হিসাবে খ্যাত হলো সিলেটের শ্রীমঙ্গল। তো সিলেটের শ্রীমঙ্গল সহ হবিগঞ্জ এসব অঞ্চলে প্রচুর চা বাগান রয়েছে। আমরা সেগুলো আজকে উপভোগ করব। পরিবার নিয়ে প্রকৃতির কাছাকাছি আসার এবং কিছু সময় কাটানোর একটি চমৎকার জায়গা হলো এই শ্রীমঙ্গল, হবিগঞ্জ, বিশেষ করে মাধবপুর চা বাগান। আমরা এখন আমাদের গাড়ি নিয়ে ছুটে চলছি, আর চারপাশের এই যে টিলা, ছোটো ছোটো পাহাড়ের সারি সারি চা বাগান, চা গাছ একদম সবুজ গালিচার মতো রয়েছে, সেগুলো উপভোগ করছি আর যাচ্ছি। আর এই পাহাড়ের মাঝখান দিয়েই একটি পথ, যদিও রাস্তাটি সরু এবং তেমন মসৃণ নয়, এবড়ো থেবড়ো, তার মধ্য দিয়েই আমাদের এই গাড়ি ছুটে চলছে আর আমরা উপভোগ করছি চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্য।
তো একটি বিষয় ভালো লাগছে যে শ্রীমঙ্গল ও হবিগঞ্জের যে বাগানগুলো আছে এগুলো প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ উদাহরণ, যেখানে দিগন্ত বিস্তৃত সবুজ চা বাগান, আঁকাবাঁকা পথ, পাহাড়ের নয়নাভিরাম দৃশ্য, মনোমুগ্ধকর পরিবেশ যা আমাদের আকর্ষণ করছে। আসলে এটা চায়ের রাজধানী। এই বাগানগুলো শুধু চা উৎপাদন করে এমন নয়, এখানে আরও রয়েছে রাবার বাগান, লেবু বাগান, আনারসের বাগান। আর সবচেয়ে বড় বিষয় হলো আদিবাসীদের একটি কষ্টকর জীবন যাপনের একটি দৃশ্য এখানেই দেখা যায়। তো বিস্তীর্ণ সবুজ একটি কার্পেটের মতো দেখা যাচ্ছে, মাইলের পর মাইল সবুজ আর সবুজ চা বাগানের সারি, যা পাহাড়ের ঢালে এক সবুজ গালিচার মতো বিছিয়ে থাকে, যা দেখতে অপরূপ লাগে। আমরা এটা ঘুরে দেখব, আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, সাথেই থাকবেন।
ও আমার বলা মতো পাগল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে।